করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর পয়গম্বর দোয়া করেন, আল্লাহ আপনি আমি ইব্রাহিমকে একটা নেক সন্তান দান করেন। আল্লাহ আপনি তো সন্তান দেওয়ার মালিক। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীর দোয়া কবুল করলেন। সালাতু ওয়াসসালাম। তাফসীরের ভিতরে এসেছে, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত বড় জলিলুল কদর পয়গম্বর। কেমন পয়গম্বর? এই দুনিয়ার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নবীদের থেকে বহু পরীক্ষা নিয়েছেন, কিন্তু ইব্রাহিম নবী এমন এক নবী, এমন এক রসুল, যেই পয়গম্বর থেকে আল্লাহ বারবার পরীক্ষা নিয়েছেন এবং প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। প্রতিটি পরীক্ষায় তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুরুর দিকে সন্তান ছিল না। যে তাফসীরের ভিতরে আসছে যে প্রায় 80 বছর পর্যন্ত ইব্রাহিম নবীর কোনো সন্তান নাই। আল্লাহর পয়গম্বর মনটা বড়ই দুর্বল। করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর পয়গম্বর দোয়া করেন, আল্লাহ আপনি আমি ইব্রাহিমকে একটা নেক সন্তান দান করেন। আল্লাহ আপনি তো সন্তান দেওয়ার মালিক। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীর দোয়া কবুল করলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীর আরজি, ইব্রাহিম নবীর দরখাস্ত কবুল করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আমি আপনাকে একটা ধৈর্যশীল সহনশীল সন্তান দান করব, আপনি মনক্ষুণ্ণ হবেন না। দীর্ঘ 80 বছর পর একটা সন্তান লাভ করলেন। 80 বছর পর সন্তান লাভ করার পরও আবার পরীক্ষা নিয়েছেন এই সন্তান থেকে। এই সন্তান হলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে আমরা কুরবানির সময়ে যে কুরবানির আলোচনা করা হয়, যে কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ তাআলা কবুল করেছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে।
ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার কাছে কেঁদেছেন, চেয়েছেন, তখন আল্লাহ রব্বুল আলামিন এমন এক সহনশীল ধৈর্যশীল সন্তান দান করলেন। আমাদের ভিতরে এমন বহু মানুষ আছে যারা বলে যে আমাদের সন্তান হয় না। আল্লাহ রব্বুল আলামিন এমন এক আহকামুল হাকিমিন, এমন এক দানবীর, এমন এক দান করনেওয়ালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার বান্দা থেকে, দুনিয়ার মানুষ থেকে চাইলে দুনিয়ার মানুষ নারাজ হয়ে যায়। দুনিয়ার মানুষ একবার দেয়, দুইবার দেয়, তিনবার দেয়, তারপরে আর কোনো খবর থাকে না, ধমক দিয়া তাড়ায় দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, যদি কোনো সন্তান না থাকে, বান্দা তোমার সন্তান নাই, আমি আল্লাহর কাছে চাও, তোমার সম্পদ নেই, আমি আল্লাহ তাআলার কাছে চাও। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর আরেক প্রিয় পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, আল্লাহ আমার কোনো সন্তান নাই, আমার কোনো আওলাদ নাই, আপনি আমাকে একজন সহনশীল, আমাকে একজন উত্তরসূরি দান করেন যে আমি পরে, আমার পরে আমার ওয়ারিস হবে। আল্লাহ রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াও কবুল করলেন। দেখেন তারা কি শুরুর জীবনে কি সন্তান পাইছে? কিন্তু বহু কান্নাকাটির পর আল্লাহ তাআলা কি করলেন? সন্তান দান করছেন। আমাদের ভিতরে এরকম বহু মানুষ আছে না? আছে।